আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমি একসঙ্গে কয়েকটি গাড়ি দেখাতে চাই। আর আমাদের শোরুমে কিন্তু স্পেশাল ক্যাটাগরির কিছু গাড়ি রয়েছে। আর আমি প্রথমে আপনাদেরকে একটি আলফার্ড দেখাবো। আমাদের কাছে দুটি আলফার্ড এখন অ্যাভেলেবেল রয়েছে। প্রথমে 6-এর আলফার্ড দেখাবো, এছাড়া আরও কিছু গাড়ি আপনাদেরকে এই ভিডিওতে আমি দেখানোর চেষ্টা করব। আমরা প্রথমে যে গাড়িটি দেখাচ্ছি এটা হচ্ছে আলফার্ড 2006-এর মডেলের গাড়ি আর 2008-এ রেজিস্ট্রেশন করা। আর আমাদের পেজটিকে যারা এখনও ফলো করেনি প্লিজ একটি ফলো দিয়ে রাখবেন। আর আমাদের সুপার কার লোকেশন হচ্ছে 257 তেজগাঁ, এটি হচ্ছে নাবিস্কো বিস্কুট ফ্যাক্টরির ঠিক পিছনের গেটের সঙ্গে অবস্থিত। সবচেয়ে হাই গ্রেডের গাড়িতে থাকে HID projection headlight. আমরা আপনাদেরকে সেই HID projection হেডলাইটটি দেখিয়ে রাখছি। খুবই অসাধারণ এবং ভিতরে নিকেলের ব্যবহার হয়েছে, LED system lighting রয়েছে, চারটি টায়ার কন্ডিশন ভালো, অ্যালোরিম সিস্টেম রয়েছে এবং চার চাকাতে ডিস্ক ব্রেকিং সিস্টেম রয়েছে। আমি একটু লকটি খুলে দেখাই ভিতরে। অসাধারণ ভিউয়ার্স, এই গাড়িটির ভিতরে রিভলভিং সিটের ব্যবহার হয়েছে, যেটা গাড়িটির ভিতরে আমরা মিটিং প্লেস বলি বা আড্ডা প্লেস বলি, এই গাড়িটির সঙ্গে পেয়ে যাচ্ছেন। ফ্যামিলি নিয়ে যখন আপনি জার্নি করবেন এরকম রিভলভিং সিটের মধ্যে বসে আপনি একটু ভাবুন তো, মানে আপনার কতটা মজা বা কতটা মানে রিল্যাক্স হতে পারে যখন এভাবে ফ্যামিলি নিয়ে বসে আড্ডা দিতে দিতে জার্নি করবেন। এরকম স্মার্ট একটি গাড়ি আপনাদেরকে আমি দেখাচ্ছিলাম। ভিতরে ফুল বিস্কিট কালার এবং লেদার সিট কভার অপশন রয়েছে। এই গাড়িটির সামনের ভিতরে ভিউটা দেখাই, অ্যান্ড্রয়েড সাউন্ড সিস্টেম রয়েছে, উডেন প্যানেল রয়েছে এবং গাড়িটিতে আমরা সামনের সিটে প্রত্যেকটা সিটের সঙ্গে আলাদা আলাদা হ্যান্ডরেস্টের অপশন রয়েছে। ব্যাক সাইডের ভিউটা আপনাদেরকে আমি একটু দেখানোর চেষ্টা করব। 2006-এর মডেলের এই গাড়িটির সঙ্গে একটি এলপিজির অপশন রয়েছে। যারা এলপিজি সহ একটি আলফার্ড কিনতে চাচ্ছেন এবং অনেক বেশি আরামদায়ক এবং অনেক বেশি লাক্সারিয়াস গাড়ি খুঁজছিলেন, তাদের জন্য এর চাইতে বেস্ট কোনো গাড়ি নেই। 8 সিটের একটি গাড়ি, 2006-এর মডেল জি প্যাকেজ নিউ শেপের এই গাড়িটির দাম চাচ্ছিলাম আমরা মাত্র 21,50,000 টাকা। তবে এই প্রাইস থেকেও আলোচনা করে আমরা কমাবো। এখানে একটি মাজদা একজেলা গাড়ি রয়েছে। মাজদা একজেলা গাড়িটি মডেল ইয়ার হচ্ছে 2014, রেজিস্ট্রেশন 2017 সালে। এটি হচ্ছে নন হাইব্রিড তেলের গাড়ি এবং নিউ শেপের গাড়ি। প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, কোনো প্রকার অ্যাক্সিডেন্টাল ড্যামেজ হিস্ট্রি নেই। এটি হচ্ছে পুশ স্টার্টের জি প্যাকেজের গাড়ি। ভিতরে fully leather seat cover option রয়েছে, DVD player, back camera রয়েছে এবং এই গাড়িটির কনসোল বক্সের সঙ্গে রয়েছে সাউন্ড সিস্টেম কন্ট্রোলিং সুইচের অপশন। অসাধারণ একটি পুশ স্টার্টের মাজদা একজেলা নিউ শেপের গাড়ি দেখাচ্ছিলাম। এই গাড়িটির ফ্রন্টের ভিউটা যদি দেখেন, এক কথাই আপনার অনেক বেশি পছন্দ হবে। অনেক অ্যাট্রাকটিভ লুকিং গাড়ি, এত সুন্দর ফেস, এত স্মার্ট একটি গাড়ি যেটা অ্যাভেলেবেল সব ব্র্যান্ড করে না। এই গাড়িটি দেখবেন এখানে চমৎকার একটি ভাঁজ রয়েছে বনাটের উপরে এবং লাইটের নিচেও একটি ভাঁজ রয়েছে, মানে সব কিছু মিলে একটু অ্যাট্রাকটিভ লুকিং। 2014 মডেল আর 17 সালে রেজিস্ট্রেশন করা গাড়িতে অটো ব্রেকিং সিস্টেম রয়েছে, ইঞ্জিনে আইডল স্টপ এবং প্রত্যেকটা গ্লাস অরিজিনাল এবং যা কিছু রয়েছে সব অরিজিনাল, প্রত্যেকটা টায়ার কন্ডিশন নতুন। এই চমৎকার 14 মডেলের নিউ শেপের মাজদা এক্সেলা, এই চমৎকার গাড়িটির দাম চাচ্ছি আমরা মাত্র 17,50,000 টাকা। মার্কেট চ্যালেঞ্জ, এত কম কেউ চাবে না এবং আমরা যে প্রাইজ আপনাদেরকে দিতে পারবো সেই প্রাইজে কেউ দিতে পারবে না। শুধু একটু আমাদের সঙ্গে ফোনে কথা বলবেন এবং অথবা সরাসরি আমাদের সুপার কারে চলে আসবেন, তাহলে আপনার পছন্দের গাড়িটি খুব ইজিলি নিতে পারবেন। এখানে একটি আলফার্ড গাড়ি দেখাই। আলফার্ড 2006-এর মডেল, 4-এর মডেলের একটি গাড়ি, আর রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 2006 সালে। এই গাড়িটিতে এলপিজির অপশন রয়েছে, সানরুফ রয়েছে, মনরুফ রয়েছে, ভিতরে ফুল বিস্কিট কালার ইন্টেরিয়ার এবং দুটি দরজা পাওয়ারের অপশন রয়েছে এই চমৎকার আলফার্ড গাড়িটিতে। গাড়িটির ফ্রন্টের ফেসটা দেখেন কত সুন্দর এবং সাইডে বডিতে বডি স্টিকার, আলফার্ড লেখা বডি স্টিকার রয়েছে এবং এই গাড়ির সিটটা আমরা কিন্তু ফুললি রিভলভিং পেয়ে যাচ্ছি। আপনি চাইলে আবার জেনারেল পজিশন করতে পারবেন। স্মার্ট ফিটিংস হচ্ছে সানরুফ, অসাধারণ সানরুফ এবং মনরুফ। এবং এই গাড়িটির স্টিয়ারিংয়ের সঙ্গে যদি আমি দেখাই, উডেনের ব্যবহার রয়েছে এবং প্যানেলটাও উডেন এবং ডিভিডি প্লেয়ার রয়েছে, ভিতরে বিস্কিট কালার এবং সামনের দুটি সিটে হ্যান্ড রেস্টের অপশনও রয়েছে। দেখছিলেন গাড়িটির ভিতরের ভিউ, আমি একটু গাড়িটির ফ্রন্টের ভিউ, ব্যাক সাইডের ভিউটা দেখাই। আর সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদেরকে একটু বলে রাখি, এই গাড়িটি কিন্তু দুটি দরজা পাওয়ার রয়েছে সানরুফের সঙ্গে। আমরা এই দরজাগুলোর সুইচ আমরা ড্রাইভিং সিট থেকে অফ করে রেখেছি, এটা টান দিলে অটোমেটিকলি দরজা খুলে যাবে, দুই পাশে দুটি দরজা। 2004-এর মডেলের এলপিজি সহ সানরুফ সহ বিস্কুট কালার ইন্টেরিয়ারের এই চমৎকার টয়োটা আলফার্ড গাড়িটির দাম চাচ্ছিলাম আমরা মাত্র 18,50,000 টাকা। তবে এই প্রাইসটি আলোচনা করে আমরা আরও অনেকটা কমে দিতে পারবো। সেক্ষেত্রে আমাদের সুপার কার বিডি 257 Tejgaon Nabisco industrial এরিয়াতে আসতে হবে। আর এখানে যে গাড়িটি রয়েছে এটি হচ্ছে একটি এক্স করোলা গাড়ি, 2004-এর মডেল আর রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 2008 সালে। এই গাড়িটির ভিতরে বিস্কিট কালার ইন্টেরিয়ার আপনাদেরকে একটু দেখাই, অসাধারণ ফ্রেশ। গাড়িটির ফ্রন্টের ভিউটা আপনাদেরকে দেখাবো, ফুল লেদার ইন্টেরিয়ার এবং লেদার কভারটি হচ্ছে ডাবল সেলাইয়ের কভার। গাড়িটির ফ্রন্টের ভিউটা দেখেন, সামনে পিছনে দুটি heavy quality steel bumper install করা রয়েছে, কোনো প্রকার অ্যাক্সিডেন্টাল ড্যামেজ হিস্ট্রি নেই। 11,90,000 টাকা দাম চাচ্ছি 4-এর মডেল এই এক্স করোলা গাড়িটি, তবে প্রাইসটি আলোচনা করে কমানো যাবে। আর আপনারা সবাই ভালো থাকবেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমাদের পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।